হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন, আসতাম না তো, আপনারা তো প্রবাসী মায়াগো খারাপ জানেন, খারাপ বলেন, ঠিক আছে। এই মনে করেন রোজার এই ফেব্রুয়ারি মাসের থেকে দইরা, তা তো মনে করেন আমি চলে যাবো, রোজার শেষের দিক দিয়ে আমি চলে যাবো, ঠিক আছে। তাই মনে করেন ওরা যত কাজ আছে আমারে দিয়া করাই নিতেছে, ঠিক আছে। এই দেখেন একটা ফ্রিজের মধ্যে কত মাল সামানো থাকে, এগুলা সব নামাইয়া নিচের থেকে উপরে ধরে দেখেন, এই দেখেন, এই যে প্রবাসী মেয়েরা কি খারাপ কাজটা করে সেটা আপনারা দেখেন, ঠিক আছে। আরও আমি চলে যাই তিন তিনটা ফ্রিজ, এই দেখেন উপরেতে ধরে এই নিচেতে ধরে এগুলো সব নামাইয়া সাবান দিয়া সব এগুলা ধুইলাম, এই করে পরিষ্কার করলাম এই একটা, ঠিক আছে। তারপরে আপনাকে দেখাইতেছে। তারপরে দেখেন রমজান মাসের জন্য এই যে এখানে বিশ কেজি টমেটো কাটছি। তারপরে এই দেখেন এটা খোদার, তো এগুলা এই যে মুরগি ওখানে আছে, দেখেন কি কাজটা করে আপনারা খালি কোন যে প্রবাসী মেয়েরা খারাপ। এই দেখেন এখানে বিশ কেজি মুরগি, এগুলোর সব বাজির ছোটো ছোটো করে কাইটটা তারপরে যে পলিটিন করছি, এটা তুলতুলা হয় আপনার রুটিতে বললে আলু, তারপরে খাস সব মিলাইয়া এটা রোলের মতো, এটা ওরা রমজান মাসে খায় ইফতার হিসাবে, ঠিক আছে। তো বিশ কেজি মুরগি কাটছি, এটা কি খারাপ কাজ করছি? এই মাসটা ধরে মনে করেন একটু জিরান্তি নেই, হয়তো বলবেন যে টিকটক বানান কেমনে, এই তো কাজের ফাঁকে ফাঁকে যতটুকু সময় পাই তো ওই ফাঁকে ফাঁকে ভিডিও বানাই, ঠিক আছে। এই দেখেন সমোচা, এই মাসেতে ধরে খালি সমোচা, এখানে আপনার এই যে রোল, এটা জিবিন রোল, ঠিক আছে, এটা জিবিন রোল। এই দেন একবারে নিচের থেকে ধরে উপরে পর্যন্ত থাক, এই সারা মাস খাইব, আরও বেশি যাইব। এই দেন সমোচা, এই এগুলা বানাইছি। এটা খারাপ কাজ করি, ঠিক আছে, এটা আপনাকে দেখাইতে চাই না, দেখাইলাম। আপনারা খালি কন আমরা খারাপ কাজ করি, মেয়েরা প্রবাসী মেয়েরা বালানা। এই দেখেন এটা শেষ। তারপরে দেখেন এই একটা ফ্রিজ, এই যে এটা ধুইছি, একটার মধ্যে কত ওষুধ পানিতে ধরে সব কিছু নামাইয়া আপনার সব ধুইছি। এই দেন একটা জিনিসের মধ্যে কত কিছু আছে। এরপরে দেন এই যে সব নামাইয়া এগুলা পরিষ্কার করে ধুইছি, দেখছেন। তারপরে দেন এই দেন সমোসা, এই যাবে তো যা আছে সব আমি বানাইছি। এই যে দেন তিন আইটেমের সমোসা বানাইছি, একটা জেবিন দিয়া, একটা মুরগি দিয়া, আর একটা সবজি দিয়া, ঠিক আছে। এই যে এই দেন বোঝাই সমোসা উপরে নিচে যত যা আছে সারা রোজার মাস খাই আর বেশি। এই দেন এটা কাইটা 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 উপরে সাজায় রাখছি, বুঝছেন? এটাই আপনাগুলো শেয়ার করলাম ভাই, যে প্রবাসী মেয়েরা এই কাজগুলা যখন করে, তো প্রবাসী মেয়েরা খারাপ কাজ কখন করে? করার সময় আসছে তাদের? আর পুরাটা বাড়ি মনে করেন দোয়া, পুরাটা বাড়ি গুছানো, চলে যাবো দেখা, ঠিক আছে? সব কিছু এত বড় বাড়ি নিজের হাতে সামলাইতে হয়, ঠিক আছে? আর আপনারা বলেন আমাদের খারাপ, আমরা প্রবাসী মেয়েরা খারাপ, খারাপ কাজ করি। হ্যাঁ শোনেন, সবারই মা বোন আছে, এইসব কাজগুলো কারা করে? মশা মাছি ধোয়া পাকলে একটা বাড়ির কাজ এ টু জেড, ধোয়াতে ধরা, রান্নাতে ধরা, মোছাতে ধরা, এ টু জেড সব কাজ করা লাগে। তখন এই মেয়েটা খারাপ কাজটা কখন করে বলতে পারবেন? আরে প্রবাসে আসলে খারাপ হয়ে যায় না, বাংলাদেশেও তো খারাপ কাজ করতে পারে, সেখানে কি জায়গা নাই খারাপ কাজের? এখানে সব কিছু সাইরা, আত্মীয় স্বজন, ফ্যামিলি, মা, ভাই, বোন, স্বামী, সন্তান সব সাইরা তারা এই জেলখানা খাঁচায় বন্দি থাকে। পাখিটা খাঁচায় যেমন পাখি বন্দি করে রাখে না, তখন আমাদের মনটা এরকম মনে করেন ছটফট ছটফট করে, বুঝছেন? যে একটু জেলখানায় তো মানুষ বন্দি থাকলে আপনার যাইতে পারে, ঠিক আছে, যে আসামি দেখা দেখা করতে যাইতে পারে আসামি, ঠিক আছে, মা বাবা যেই হোক আত্মীয় স্বজন যাই একটু দেখা করে আসি। আর প্রবাসী কি এই সিস্টেম আছে যে একজনের সাথে একজন দেখা করা? মরে গেলেও তো মনে করেন মানুষ দেখতে যাইতে পারে না, কি দেখতে দেয় না। তাহলে আমরা কত সুখে থাকি। প্রত্যেকটা বোন প্রবাসে যতগুলা বোন আছে, ঠিক আছে, প্রত্যেকটা প্রবাসী বোন কষ্ট করে, কেউ খারাপ কাজ করে না। আর আপনারা খারাপ মন্তব্য করেন আমাদের নিয়ে না। প্রত্যেকটা বোন এই যে রমজান মাস এসে ঘুম হারাম, ঠিক আছে, সারা রাত জাগনা থাকবো, এই ফজর রক্তের খেলা ঘুমাইতে যাইব, আবার দিনের এগারোটা বাজে তুলা লাগব। এই এগারোটাতে শুরু করে ধোয়া মোছা, এবার দুইটা তিনটা ইফতারি বানানো, একবারে মাগরিবের আজান পর্যন্ত তাদের নামাজ পড়ারও টাইমটা নাই। আর আপনারা বলেন আমরা খারাপ কাজ করি না, নামাজের টাইমটাও ঠিক মতন আমরা পাই না। নামাজ পড়তে গেলেও মনে করেন একশো বার দরজা টোকা দেয় যে কি করি, অসুখ বিসুখ হলে তো রেস্ট নাই, বিশ্রাম নাই, যদি নামাজ পড়তেছি তারপর ওটা ডাক পাতাছি, ঠিক আছে, তখন আপনি জব নেবেন না কি নেবেন? তখন নামাজ শেষ হোক না হোক, তখন তারা আপনার আসতেই হইবে। হ্যাঁ হ্যাঁ, ডাকের আগে আপনাকে সারা সারা দিতেই হইব, ঠিক আছে। এই হলো প্রবাস জীবন। প্রত্যেকটা বোন ভাই বোনেরা অনেক কষ্ট করে। আপনারা বাজে কমেন্ট করেন, বাজে কথা বলেন প্রবাসীদের মাইয়ে নিয়ে, তাদের অসুখ হইলেও তাদের চিকিৎসা হয় না, করতে পারে না। ওরা শুধু কাজের ভালোবাসে, ওরা আমাদের ভালোবাসে না। আপনারা যদি দেখতেন যে প্রত্যেকটা বোনেরা যে কষ্ট করে, তো দেখলে আপনাদের চোখের পানি পড়তো, ঠিক আছে। আমরা নিজের ইচ্ছা স্বাধীন মতো কিচ্ছু করতে পারি না। ওরা যখন নিয়ে যায় আমাদের কোনো জায়গায় বেড়াইতে বাইরে, তো মনে করেন আমরা যাইতে পারি। আর আপনারা তো মন চাইলে ইচ্ছা স্বাধীন হলে যেখানে খুশি সেখানেই যাইতে পারেন। কাজের শেষে ডিউটি গেলে মার্কেটে যেতে পারেন, একটু খাবার খাইতে যাইতে পারেন, একটু ঘুরতে যেতে পারেন। আমরা তো সেইটা পারি না রে ভাই যাইতে, আমাদের তো সেই সিস্টেম নাইকা। আমাদের মনে অনেক কিছুই চাই কিন্তু আমরা পারি না, আমরা খাঁচায় বন্দি। তো কাজের শেষে ওই যখন যতটুকু সময় পাই ওই সময়টাই যেতটুকুই ফাঁকে ফাঁকে এর আমরা কী করবো, আমাদের দুঃখ শেষ আছে। তাই ভাই আপনারা খারাপ কম মন্তব্য করেন না প্রবাসী মানে। হয়তো কেউর বোন, কেউর বউ, কেউর মা প্রবাসে থাকে, তো তারা কি কাজের খারাপ কাজের জন্য? আর আপনারা বলেন খাব্যাামা। আর খাদ্যামা অর্থ কি জানেন? খাদ্যামা অর্থ কি? খাদ্যামা মা। আপনারা ধরতে গেলে আমরা মা, ঠিক আছে। যে মায় দশ দিন দশ দিন সন্তান পেটে রাখছে, আপনারা তাদের অনেক কি আর বলার আছে আপনারা? কেউ চাচার সমান, কেউ ভাইয়ের বয়সী, যে যেরকম বয়সী। আপনারা যা আমাদের শুধু খালি গালাগালি করেন, তো আমরা আপনাদের গালাগালি করলাম না, বকাবকি করলাম না, ঠিক আছে। আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, কারণ প্রত্যেকটা ভাইও কষ্ট করে প্রবাসে মাথার ঘাম ফালায়া পায়ে কাজ করে পরিবারের জন্য, ফ্যামিলির জন্য, ভাই বোনের জন্য, নিজের সংসারের জন্য প্রত্যেকটা মানুষে কষ্ট করে। যদি বিদেশ না আসতাম তো কষ্ট কী জিনিস তো বুঝতাম না, নিজের চোখে দেখতাম না। এখন আসছি দেখি যে ভাইয়েরা কত কষ্ট করে, কিন্তু আপনারা, আমরা তো আপনাদের নিয়ে কোনো খারাপ মন্তব্য করি না, কোনো বাজে কমেন্ট করি না, বাজে কথা বলি না, কিন্তু আপনারা আমাদের নিয়ে অনেক খারাপ মন্তব্য করেন। একটা প্রবাসী মাইয়া পরিচিতি শিকার, কেউ ইচ্ছাকৃত বা পায় না, কারো সংসার হাল ধরার মতো বড় ভাই নাই, কারো স্বামী স্বামী নাই, ছেলে মেয়ে মানুষ করার জন্য প্রবাসে আসে, যে দুইটা টাকার জন্য আসে। কারো জামাই মারা গেছে, সংসারে কেউ নাই দেখার মতো, সেই জন্য তারা প্রবাসে আসে। আইসে যে তারা খারাপ হয়ে যাব, খারাপ কাজ করবো, তারা কি বাংলাদেশে করতে পারে না এগুলা? সেটা কি বলতে পারবেন আপনারা? পারবেন না, কখনো সেটার উত্তর দিতে পারবেন না। আর বলেন যে প্রবাসী মেয়েরা খারাপ।
কারো সংসারে বড় ভাই নাই দেখার মতো, পরিবারে কেউ নাই, তখন ওই মেয়েটা সংসারে হাল ধরে। আপনারা যেমন সংসারে একটা বড় ছেলে থাকলে কেউ নাই, একাই, তো ওই সংসারটা কে চালাইব? ওই ছেলেটাই তো চালাইব না। বাবা দেখা যায় অচল, পারে না, তখন তারা চালায়। তো আমরা তো আপনাদের নিয়ে কোনো বাজে কথা বলি না, তো আমাদের নিয়ে এত গবেষণা করেন কেন আপনারা, সেটা কি বলতে পারবেন? খালি বলেন প্রবাসী মেয়েরা খারাপ, প্রবাসী মেয়েরা খারাপ। আমি বলতে পারবো কোনো মাইয়াই খারাপ কাজ করে না। তারা খারাপ কাজটা করবে কখন? তাদের তো সময়ই নাই কা। যাক, আসসালামু আলাইকুম।